হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরিও স্বরেওতে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরেয়া সরেয়াতে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করে রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘ দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পর্ব নামাজ ঈদের দিন পর্ব নামাজ উড়ো জাহাজ চলে আকাশ পানে উড়ুজাহ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা পড়ো কালে কুরআন পড়ো রি কালে কোরআন পরো ঋণ এতে রিন রিন করা ভালো নয় রিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারা কি বাজছে বেশ এক কি বাজছে বেশ ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল কেও না ধরবে গলা ওল কেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কติ কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খোকা হতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে খ ঘতে ঘুম হতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যায় ঘুম থেকে উঠে স্কুলে যায় উম উম উমতের রং উমতের রং রং ধনুর সাতটি রং রং ধনুর সাতটি রং চতে চিতাবাঘ চিতাঘের সরু ঠ্যাং চিতা বাঘের সরু ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নাড়ে ছাগল ছানা লেচ নারে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ঝিনো ছতে ঝিনো ঝিনো থেকে মুক্তা মেলে ঝিনো খতে মুক্তা মিলে ইয়ো ইয়ো ইয়োতে মিউ ইয়োতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মেয়র সবথেকে বিড়াল টতে টমেটো ততে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে টতে ডিম ডতে ডিম ডিম খেলে 12 বল ডিম খেলে 12 বল ধ ধতে ঢাক না ঘতে ঢাক না ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মথন ন মথন ন মথন নতে হরি হরিন হরিন থাকে গহীন বনে হরিন থাকে গহীন বনে ত ত। ততে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থ ফতে থালা ফতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ ততে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ফ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোর দন্তন্য দন্তন্য দন্তন্যতে নৌকা দন্তন্যতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বারে বল ফল খেলে ব বতে বই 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 নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক ফতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেয়ে আল্লুকসি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে বৃষ্টি অন্তর্জে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও বয়সণ্য শূন্য র বয়সূন্য রতের রাজহাস বর্ষণ রতের রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাসটির গলা সরু ল লতে লাটি লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবশ তালিবশ তালিবশতে শাপলা ফুল তালিবশতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতের সার মধ্যাহ্নস্বতের ষাড় সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তঃস দন্তঃস দন্তঃ সতে সাপ দন্তঃ সত্তে সাপ সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হ হ ফতে হাঁস ফতে হাঁস হাঁসটাকে প্যাক প্যাক হাঁসটাকে প্যাক প্যাক কিয় কিয় কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দয় শূন্য র দয় শন্য র দয় শূন্য রথে গাড়ি ধয়সূন্য রথে গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ধয় শূন্য র ধয় শন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয়সূণ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে তে আয় না অন্তঃস্থীয় আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব অন্ধত্বতে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর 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 হচ্ছে চিংড়ি অনুসত্তে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিবো না কারো মনে দুঃখ দিবো না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরেও স্বরেওতে অজু স্বরেওতে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি সরেয়া স্বরেয়া স্বরেয়াতে আল্লাহ স্বরেয়াতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পড়ব নামাজ ঈদের দিন পড়ব নামাজ রসও রসও রসওতে উড়োজাহাজ রসওতে উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘৌ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা কালে কুরআন পড়ো উষা কালে পড়ো রি রি রিতে রিন রিতে রিন রিন করা ভালো নয় রিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারা কি বাচ্চা বেশ এক তারা কি বেশ ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল কেও না ধরবে গলা ওল কেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কল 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 থেকে থেকে পানি পানি পড়ে পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গ গতে গাড়ি কতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় গাড়ি নিয়ে ঘুরতে যায় ঘ ঘ হতে ঘুম হতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে স্কুলে যায় যায় ঘুম থেকে উঠে উম উম উমতে রং উমতে রং রং ধনুর সাতটি রং রং ধনুর সাতটি রং চতে চিতাবাঘ চতে চিতাবাঘ চিতা বাগে সরু ঠ্যাং চিতা ছ সরু ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নাড়ে ছাগল ছানা লেচ নাড়ে বর্গের জ জর্গের যতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ছ ছ ছতে ছিনো ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মিলে ইয় ইয় ইয়োতে মিও ইঁতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট ট টমেটো ঠ টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠ তে ঠান্ডা ধতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডিম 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 খেলে বারে বলতে ঢাকনা ধতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার থাকি ন থান্্য মধ্যর নতে হরি। মধথাম ্যতে হরন হরিন থাকে গহীন বনে। হরিন থাকে গহীন বনে ত ত ততে তোর মুজ ততে তোর মুচ। তোর মুজ খেতে অনেক মজা। তোর মুজ খেতে অনেক মজা থ থ থতি থালা থতি থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোর দন্তন্ন দন্তন্ন নতে নৌকা দন্তন্নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতি প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বারে বল ফল খেলে বারে বল ব ব বতি বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক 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 খুশি মধু পে ভাল্লুক খুশি মধু ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্য অন্তর্যতে জাকাত অন্ত্যতে জাকার নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয় শূন্য র বয়ষন্য র বয় শুন্য র তে রাজহাঁস বসুন র তে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল ল ল তে লাঠিম লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালি বস কালিবাস টালিবাস অতে শাপলা ফুল টালিবাস অতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শখ মূর্ধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্তঃ স দন্তঃ স সতে সাপ দন্ত সত্তে সাপ সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতে হাঁস হতে হাঁস হাঁসটাকে হাঁসটাকে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দয় শূন্য রূন্য রূন্য রে গাড়ি অসুন রতে গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ভয় সুন্ন র ভয় সুন্ন র ভয় শুন রতে আষাঢ় ভয় সুন্দরতে আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তর্স্থীয় অ অন্তস্থীয় অ তে আয়না অন্তঃস্থীয় অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি হন তো খন্ডত্ব খন্ডত্তে মৎস্য খন্ডত্তে মৎস মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসরতে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি তাহলে খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ